আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে। আমি দারাজ থেকে দুটা জিনিস কিনেছিলাম, ওই দুইটা জিনিসের রিভিউ দিচ্ছি আজকে। আমি দুই হাজার উনিশের শেষের থেকে দারাজে জিনিস অর্ডার দিই। তখন অবশ্য দারাজ থেকে যে জিনিস দিতাম সেটাই ভালো পড়তো না, বাট বর্তমানে এখন দারাজ থেকে যাই কিনছি মাশাল্লাহ সবই ভালো পাচ্ছি। এই যে দেখুন, আমি একটা ওভেন কভার অর্ডার দিয়েছিলাম। এই যে এই ওভেনটা ইলেকট্রিক ওভেন, এটা আমি নতুন কিনেছি। তো ওইটা যেহেতু আমার কিচেনে, তো কিচেনে রান্না বান্নার তেল ধুলা এগুলি আসলে এটার উপরে পড়ে একটু আঠা আঠা হয়ে যাচ্ছিলো। তো দারাজে আমি এটা দেখলাম এবং আমার কাছে ভালো লাগলো, তো আমি অর্ডার দিলাম। এটা এই দেখুন আমার কাভার, আমার ওভেনের পুরা উপরে এই জায়গাটা কাভারটা জায়গাটা সুন্দর হয়েছে এবং খুব ভালো। তো আমি আমার তো দুইটা ওভেন, তো ভেবেছিলাম দুইটা অর্ডার দিই, পরে দেখি না আগে একটা কিনি দেখি কেমন, তারপরে তো দেখলাম না এটা ভালো, তো আমি আরেকটা অর্ডার দিয়েছি পরেরটার জন্য। ওইটারও কাভার করতে হবে, কারণ কাভারটা আসলেই ভালো, বড় লম্বা, দুইটা চারটা পকেট, দুই দিকে দুইটা করে পকেট আছে। তো এই দেখুন আমার ওভেনটা কেমন লাগছে, এবং এটা খুব সুন্দর ধোয়াও যায়, মানে অনেক দিন লাস্টিং করবে জিনিসটা। তো আমি এইটা একটা ইয়ে দিয়েছিলাম। আর একটা আমার যেহেতু ভিডিও করি, ভিডিওর একটা আমার মাইক্রোফোন খুব দরকার ছিল, তো দারাজে একটা ভয়ে ভয়ে অর্ডার দিলাম যে দেখি মাইক্রোফোন কেমন হবে। পরে এই মাইক্রোফোনটা অর্ডার দিলাম। হ্যাঁ, এটা আসলে খুব ভালো। আমি আজকে এটা দিয়েই রেকর্ডিং করছি এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অল্প দামের মধ্যে এটা খুব ভালো একটা মাইক্রোফোন পেয়েছি আমি। আমি যখন এই দুইটা ভিডিও করছিলাম রিভিউ দেওয়ার জন্য, তখন আমার ঘরে একটা আমার মেয়ে একটা কেরামতি করছিল। তো আমি তো ভিডিও করছিলাম, খেয়াল করি নাই আমার মেয়ে কি কেরামতি করলো, সেটা ভিডিও শেষে ভিডিও দিয়েছি, দেখবেন প্লিজ যে আমার পিচ্চি মেয়ে কি কি করেছে। যেহেতু আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, এখন বাচ্চাদের আমি একদিন একদিন গোসল করাই, পরের দিন আর করাই না। তো ভেবেছি এত ঠান্ডা পড়েছে গোসল করাবো না, কিন্তু সে গিয়ে দেখি কি মারাত্মক অবস্থা করে ফেলেছে। যাই হোক, ওটা দেখবেন। এই যে মাইক্রোফোনটা ভালো এবং তারটাও ভালোই, অনেক বড়ই আছে, মোটামুটি ভালোই দূরে রেখে কাজ করা যায় এবং সাউন্ডও ভালো। তো এটার পরে দেখুন আমি বাথরুমে এসে দেখি আমার মেয়ে কি করেছে।
এগুলো কি করছো আলিনা?
আমি তো
এটাকে এখন লাগায় তারপরে আবার নার্সারি।
তোমার মা তো হাত মুখ ধোয়াই দিলাম না। হ্যাঁ,
আমি মেকআপ এটা দিয়ে মেকআপ করে হাজবেন্ডের কাছে যাব আমার।
এগুলো কি কথা বলো, কি করলো এগুলি? হ্যাঁ,
আমি রেডি হচ্ছি,
তোমার আমি আজকে ভাবলাম ঠান্ডা পড়ছে যে তোমায় গোসল করাবো না, আর তুমি কি করলা আলিনা এগুলি দিয়ে এখন বলো তো? হ্যাঁ, এখন তো তোমাকে গোসল করাই দিতে হবে।
আমি এখানে রেডি হচ্ছি।
আর যাও বাথরুমে যাও, যাও বাথরুমে যাও, গোসল করে দেবো, যাও।
না না
কি করছো দেখি, ইস, যাও বাথরুমে যাও, গোসল করবা, ওঠো।
না
তাহলে এগুলো কি সব পাউডার শেষ করছে। C C C, ওঠো ওঠো, গোসল করে দেবো, চলো।
না,
কি না
আমি গোসল করবো না।
তো চেহারা দেখছো? খালা দেখে যান আলিনা কি করছে। খালা দেখেন, মুহূর্তের মধ্যে হাত মুখ ধোয়াই দিলাম না, দেখেন পুরা পাউডারের ডিব্বা খালি করে বসে আছে। এই যে সোফা টোফা সব নষ্ট করে ফেললো, দেখছেন?
হুম, এগুলো আমার, আমি মেকআপ করছি।
বলেন, ভাবছি আজকে ওকে গোসল করাবো না, ও বলে মেকআপ করতেছে। হ্যাঁ, ওরা এখন কত পানি দিয়ে গোসল করাইতে হবে।
অনেক পানি লাগবে।
এ পাগল না।
এই যাও গোসল চলো, গোসল চলো।